এতগুলো মেয়ে কন্ট্রোল করতে পারে দেখে তো তোমাদের এত জ্বলে। তো হিরো আলম, হ্যাঁ হিরো আলম এত মেয়ে থাকে, এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে ঘরে, আমরা কেন পাই না? এই তো তোমাকে জ্বলে বলে তো আমাকে এত কমেন্টে গালি গালি করে, তারপরে হিরো আলম মনে করেন এত মেয়ে কই পায়, বস্তি থেকে নিয়ে আসে, সুইপার থেকে নিয়ে আসে, এটা জ্বলে। আর তোমরা একটা বস্তি থেকে, একটা গার্মেন্টস থেকে মেয়ে তো ঢোকাতে পারো না। আমি তো তাও ওই সব জায়গা থেকে নিয়ে আসি না। অনেকেই এই যে কথা বলে বলে অনেকেই মনে করেন, আবার কিছু কিছু আপনি ইউটিউব পাড়া দেখতেছে যে মেয়েদেরকে শিখে দেন হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলেন। আরে ভাই, আপনারা কন্টেন্ট বানালে এতই ইয়ে যে আপনি কি একটা লোকের মেয়েকে দিয়ে মনে করে আপনারা আজে বাজে কথা বলেন, এটা কি ঠিক না। আপনারা যেটাই করেন, আমি তো আপনাকে ডাক দেব, যে কোনো অনুষ্ঠান হলে আপনাকে ডাক দিয়ে যে কোনো কথা বলতেছি, তারপরে আমাদের মেয়ে করে আপনারা শিখে দিচ্ছেন আলমের বিরুদ্ধে কথাবার্তা, ও মেয়ে শিখে দেন, এটা কিন্তু ঠিক না। আপনারা এমন কিছু করেন না যে সেই বিনিময়ে যে সমাজের চোখে আমাকে খারাপ বানান না। আজকে আপনাকে জন্য আজকে আমি হিরো আলমের দেখা, আর আপনারা তো আমার বাজে মন্তব্য করেন, এটা তো ঠিক না। সব করে পছন্দ, আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষের দ্বারা ঘৃণা করে এর মধ্যে পাপের কাজ নেই।
আলম ভাই, আলম আলম ভাই, আলম, দাঁড়া দাঁড়া, হিরো,
আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষের ঘৃণা করতে নাই। এই কালা ধলা ডেকা এটা কোনো বিষয় না। প্রতিটা লোকের ভিতরে স্বপ্ন থাকে সে নায়িকা হবে গায়িকা হবে, কিন্তু সেই সুযোগটা আপনারা কেন নষ্ট করেন?
এই ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও,
একটা গার্মেন্টসের মেয়ে আপনারা বলেন, গার্মেন্টসের মেয়ে তার কি স্বপ্ন নাই? সে নায়িকা হতে চাইটা হতে পারবে না। একটা মনে করেন বস্তিতে তো একটা মেয়ে থাকে, বস্তির মেয়েকে স্বপ্ন দেখতে পারে না, সে গান গাইতে পারে। তো সেই স্বপ্নগুলো হাতে আপনারা আর দশটা স্টার কোটি কোটি হাতে পূরণ করেন না। হয়তো হিরো আলমক তারা সাধারণ কাছে ডাকলে পাওয়া যায়, হয়তো তারা আমার কাছে আসে, তার কিন্তু আপনার সামনে প্রেজেন্ট করে সেই মেয়েকে আপনার তারপরে বস্তির মেয়ে পতিতা বলে আপনারা তাকে অসম্মান করবেন? হিরো আলম কন্ট্রোল করতে পারে দেখে তিরিশটা মেয়ের ঘোষণা দিয়েছে, তিরিশটা মেয়ে কন্ট্রোল করবে। কৌশলটা আপনারা দেখতে থাকেন যে কৌশল মনে করেন এক নম্বরে হিরো আলম কন্যা রাশি, আপনারা সবাই জানেন এই মেয়েরা আমার কাছে ছুটে আসে। দুই নম্বর হলে তাদেরকে মনে করেন আমার মনে করেন তার ব্যবহার এবং আমার বিষয়ে যদি কোনো খারাপ কিছু পাইতো তাহলে কোনো মেয়ে আমার কাছে আসতো না। এবং মনে করেন তাদেরকে কাজে এবং আমরা তো কোনো আশা দিই না আমরা কাজকর্ম, তাদেরকে আমরা কাজ করি। দুই নম্বরে ভন্ডায় মেয়ে হিরো আলমের দ্বারা হয়নি কোনোদিন, হবেও না। আর আজ পর্যন্ত কোনো মেয়ে দেখছেন যে হিরো আলম নিয়ে কোনো খারাপ রিপোর্ট বার করতে পারছে? কিন্তু কিছু কিছু লোক আপনাদের মধ্যে লোকজন তাদেরকে শিখে দিয়ে হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলা। কন্ট্রোল করতে শিখতে হলে আপনাকে স্টাফে কোর্স নিতে হবে আমাদের কাছে। যারা প্রেম করতে পারতেছে না তাদের হাত দুর্বল, সাহস কম। সাহস যে কোনো মেয়ে হলে প্রেম করার ইচ্ছে থাকলে ডাইরেক্ট বলতে হবে I love you দান, তোমাকে আমি ভালোবাসি, একসেপ্ট করে করুক না। তোমার এতগুলো মেয়ে কন্ট্রোল করতে পারে দেখে তো তোমাদের এত জ্বলে। তো হিরো আলম, হ্যাঁ হিরো আলম এত মেয়ে থাকে, এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে ঘরে, আমরা কেন পাই না? এই তো তোমাকে জ্বলে বলে তো আমাকে এত কমেন্টে গালি গালি করে, তারপরে হিরো আলম মনে করেন এত মেয়ে কই পায়, বস্তি থেকে নিয়ে আসে, সুইপার থেকে নিয়ে আসে, এটা জ্বলে। আর তোমরা একটা বস্তি থেকে, একটা গার্মেন্টস থেকে মেয়ে তো ঢোকাতে পারো না। আমি তো তাও ওই সব জায়গা থেকে নিয়ে আসি। যারা বিয়ে করতে ভয় পাইতেছে তাদেরকে আগে আমার কাছে নিয়ে আসবেন, আমি তাদের তাকে শুনবো তাদের কি সমস্যা, তারা বিয়ে করতে কেন ভয় পায়। আমি আল্লাহ কে বিয়ে করতে চাচ্ছে কে চাইতে না, তার আমি ওষুধ দেবো।